রাধে রাধে বন্ধুরা, আজ আবারও চলে এসেছি সেই ভাইরাল জাল কাতান শাড়ি নিয়ে। আর দেখতেই পাচ্ছ এটা আমি meesho থেকে নিয়েছি। meesho মানেই যে সবসময় খারাপ হয় এমনটা কিন্তু একদমই নয়। আর তো চলো বন্ধুরা, শাড়িটা কীরকম, কোয়ালিটি কীরকম, দাম কত তা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। জাল কাতান শাড়ি বোধহয় এতদিনে তোমাদের নেওয়া হয়ে গেছে, পরে দুর্গাপুজোয় ঠাকুরও দেখে নিয়ে নিয়েছো, আমি বোধহয় সবার লাস্টে নিলাম। তো চলো এটাকে এবার আনবক্সিং করা যাক আর দেখা যাক যে শাড়িটা কীরকম। তো বিশ্বাস করো খুব ইচ্ছা ছিল একটা জাল কাতান শাড়ি নেওয়ার, কিন্তু কি করে আর নেবো এত দূর থেকে, তাই আমি এটা meesho থেকে অর্ডার করেছি। এখানে তো মার্কেটে এই সমস্ত শাড়ি পাওয়া যাবে না। আর দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর, তোমরা দেখবে কি করে, এখনো তো আমি বেরই করিনি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে দেখো কালারটা দেখো, ডুয়েল টোন কালার, পুরো অসাধারণ, আমার তো খুবই ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ মুখ ভর্তি পুরো হাসি। আজকে কিন্তু জিনিসটা একদমই খারাপ নয়, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো আর তোমরা বলো তো যে কালারটা কীরকম লাগছে, আর এটা কি কালার? এটা ময়ূরকণ্ঠী কালারও ঠিক নয়, আবার সি গ্রিনও নয়, যেহেতু এটা ডুয়েল টোন তো দারুণ লাগছে কালারটা, সত্যি কথা বলছি। ক্যামেরার থেকেও সামনে থেকে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। শাড়িটা আমি একবার গায়ে নিয়ে দেখি, এ বাবা হাসিটা দেখতে পাচ্ছ, সেই লেভেলের হাসি। কারণ এটা সত্যি কথা অনেকদিন পর শাড়িটা নিলাম, মনের ইচ্ছাটা পূরণ হলো। আর তোমরাই বলো যে শাড়িটা কেমন লাগছে, আমার তো সত্যি খুব ভালো লেগেছে। এখানে কিন্তু দু তিনটে কালার রয়েছে, যেগুলো আমি তোমাদের দেখাচ্ছি কি কি কালার রয়েছে, যে ব্লাউজের সাথে ম্যাচিং করে পরা যাবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে পুরো শাড়িটা বেশ ভালো করে দেখাই ব্যাক ক্যামেরাতে। আর এই যেই দেখতে পাচ্ছ পুরো শাড়িটা আমি ছাড়িয়ে ফেলেছি। আর এখানে কিন্তু রয়েছে পিঙ্ক কালার। আর আমি একটু চেষ্টা করছিলাম ওই যে যারা বিজনেস করে না, বেশ একটু মুড়িয়ে ডুয়েল টোন কালারটা দেখায়, সেটাই খুবই সুন্দর লাগছিল কিন্তু। কিন্তু হ্যাঁ, আমার ক্যামেরাটা খুবই খারাপ, তাই ক্যামেরার থেকেও সামনে থেকে শাড়িটা অপূর্ব সুন্দর লাগছিল, অপূর্ব সুন্দর লাগছিল, কোনো কথা হবে না। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এই যে কি সুন্দর ছোট ছোট মিনা ওয়ার্ক করা রয়েছে ব্লাউজে, আবার ছোট ছোট দেখছি ফুলও রয়েছে। এখানে পিঙ্ক কালার ইয়েলো কালারের সাথে ম্যাচিং করেও তোমরা ব্লাউজ পরতে পারো, কোনো অসুবিধা নেই। আর কোয়ালিটিটা দেখেছো কতটা সফট, কতটা সফট শাড়িটা। এটা কিন্তু জাল কাতানের মধ্যেও ভীষণই সফট শাড়ি। এটা যেহেতু দামটাও একটু ভালো, তো শাড়ির কোয়ালিটিটাও খুবই সুন্দর। দেখো এখানে আমি কুচিগুলো সেট করেছি, কি সুন্দর একদম ভাজে ভাজে বসে গেছে, মানে বলতেই হবে না, অপূর্ব সুন্দর শাড়িটা। আর এরপরে আমি যেটা ঢং করি, এই যে শাড়িটা আবার একবার পরে দেখে নিই যে আমাকে কালারটা কেমন লাগবে, আদৌ শাড়িটাকে আমি সামলাতে পারবো কিনা, ভারী কিনা। তো না, ভীষণ লাইট ওয়েট আর ভীষণই সফট। দেখো আমি পরেছি, পুরো গায়ের সাথে সেটে রয়েছে। এটার দামটা নিয়েছে এক হাজার পাঁচশো একাত্তর টাকা। তো আমি এক টাকা কম দিয়েছি, সত্তর টাকা দিয়েছি, সত্যি কথা। আর তোমরাই বলো শাড়িটা কেমন লাগছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে সেটাও তোমরা জানিও। তো চলো বন্ধুরা, বাই বাই।